আপনারা দুই জোড়া কবুতর পাইতেছেন মাত্র অনলি ভাই 2600 টাকায়, 800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একজোড়া আপনার গিয়াচুলির কালেকশন পাইতেছেন।
1500 টাকা, আজকে 1000 টাকা দিয়ে দেবো, মাত্র 1000 আজকে।
1500 টাকা, 1000 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1000।
জি 1000,
কি কোন ভাই, মাত্র 1000 টাকা রে স্যার, দিয়ে একদম 1400, একদম দেখেন মাত্র 1400 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার সিরাজের কালেকশন পাইতেছেন।
1000 টাকা, 1400 টাকা নিতে পারবে, একদম 1400।
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে কালেকশন একটু ভাই কম হবে, কিন্তু যেগুলো আছে প্রাইস এবং মনে করুন যে প্রাইস যারা দেখবে আর কি, সঙ্গে সঙ্গে ফোন করবে আমাকে,
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? মানে একদমই ভাই কম দামে
একদম মানে কেনা রেটে দিয়ে দেবো আজকে।
আজকে কেনা রেটে।
কারণ আজকে একটু লফটের একটু ডিজাইন চেঞ্জ করবো, তো খাঁচা টাচা চেঞ্জ করবো, খাঁচা কিছু বাড়াবো, কিছু কবুতর নতুন আসবে হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন কালেকশন হয়েছে নাকি?
সেক্ষেত্রে মালগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, আগের মাল কিছু ছেড়ে দিচ্ছি একবারে সীমিত দামে।
আচ্ছা,
তো ইনশাআল্লাহ যেগুলো মাল আছে ভালো, আর ওই যে কিংগুলো আছে বা অন্যান্য মালগুলো আছে একবারে কেনা রেট, কেনা রেট, হ্যাঁ।
একদম কেনা রেটে। আচ্ছা
এটা আশা করি যে নিতে পারে সবাই, সবাই সাধ্যের মধ্যে, বা সাধ্যের একেবারে আরো নিচে বলে দিছি, ঠিক আছে, আরো কম নিশ্চিতভাবে নিতে পারে।
আচ্ছা, মানে কমের চাইতে আরো কম। আচ্ছা
তো আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার এখানে ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, রকেট বিকাশ নাম্বার আল্লাহর মধ্যে দিয়ে দেওয়া হবে যদি পছন্দ হয়
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লোটনের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। যারা ভালো মানের একজোড়া লোটন কবুতর নিতে চান আশা করি জোড়া তাদের পছন্দ হবে। আর গিয়ারগুলো দেখাই দিয়ে একদম টকটকা লাল গিয়ার মধ্যে আপনারা পাইতেছেন, দুইটারই একদম সেম টু সেম মাশাআল্লাহ, একদম মনে হইতেছে লিপস্টিক লাগাই রাখছে ওদের ঠোঁটের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর যেটা আছে নর।
বামে যেটা আছে ভাই মাদিটা নন ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই আজকে প্রতিটা মালের, আজকে দর্শকরা ধ্যান দিয়ে শুনবে, আজকে প্রতিটা মালের যে রেট থাকবে, মানে এই রেট আজকের জন্য শুধুমাত্র, হ্যাঁ আজকের জন্য এবং আজকে সেটা শেষ।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য শুধু। আচ্ছা আচ্ছা,
তো লোটনটার আজকের রেট হলো চাওয়ার রেট মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
চাওয়ার রেট মাত্র 1600 টাকা। আচ্ছা, বেচবেন কত হইলে?
আর বেচবো কত এটা একটা বিষয়, যেহেতু বলছি যে আজকের জন্য সেটা রেটটা একদম কোনো এক টাকা যদি কম করে কয় হবো না, ঠিক আছে।
হ্যাঁ, আজকে একদম একদম হবে, হবে না। আচ্ছা, কি কোন ভাই?
আজকে লোটন হলো 1200 টাকা মাত্র, হ্যাঁ মাত্র 1200 টাকা ভাই।
এই ভাই মাত্র 1200 টাকায় লোটন, মাত্র 1200 টাকায় দর্শক বন্ধুরা লোটন কবুতর পাইতেছেন। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আজকের জন্য কিন্তু শুধু ভাই, আজকের দিন পার হয়ে গেলে কিন্তু আর হবে না। যদি নিতে চান তাহলে অবশ্যই দ্রুত টাকা পাঠাবেন এবং দ্রুত আপনার ডেলিভারি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া বিউটি কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই এখান থেকে আপনারা সংগ্রহ করবেন, বা বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। এটা বামে যেটা আছে নন ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ভাই এটা নর ভাই, জি মাদি ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? আর জোড়ার দাম কত চাইতেছেন নন ভাই?
আজকের চাওয়ার রেট ভাই মাত্র 1700 টাকা
1700 টাকা। আজকের জন্য রেট কত ভাই? একদম।
আজকের জন্য, হ্যাঁ আজকের জন্য যে রেটটা সেটাই বলে দিচ্ছি, আজকের জন্য শুধুমাত্র 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র 1200 টাকায় বিউটির কালেকশন ভাই।
জি জি
বিউটি বাদ কবুতর পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র অনলি 1200 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সামনেটা মাদি পিছনেটা নর। কোনোবার পছন্দ হলে জোড়া নিয়ে নিতে পারেন ভাই। আজকের জন্য কিন্তু শুধু এই রেটটা, এরপরে কিন্তু আর এই দামে হবে না। আজকে একটা ধামাকা চলতেছে, এই ধামাকা আবার যারা নেবেন অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। নন ভাই মাশাআল্লাহ কিং কালেকশন, কিং কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কিউটের ডিব্বা বলা যায়, একদম লাল টকটকা গিয়ার মধ্যে দুইটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর নর তো দেখা যায় পুরো পাগলা একটা নর ভাই, হ্যাঁ পুরো খেপা নর রে ভাই।
পাগলা জি জি।
যারা ডাক পছন্দ করেন আশা করি জোড়া ভালো লাগবে আপনাদের। আর ভাই যেটা আছে মাদি আর বামে যেটা আছে নর, দুইটারে কিন্তু টকটকা ভাই লাল গিয়ার, ঠিক আছে? নর মাদি দেখেন।
এটা হলো প্রথম পেয়ার, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আরো একটা পেয়ার আছে, যে আরো এক পেয়ার আছে, সেম টু সেম।
ও আরো এক পেয়ার আছে। আচ্ছা, দুই জোড়া নিলে কিছু ডিসকাউন্ট আছে?
যাও, হ্যাঁ, দুই জোড়ার ক্ষেত্রে বলে দিব। আর আজকের যে রেটটা দিচ্ছি এটা তো একদম সীমিত।
আচ্ছা হ্যাঁ বলেন।
হ্যাঁ, আজকের চাওয়ার রেট মাত্র এটা 1800 টাকা।
1800 টাকা চাওয়া রেট।
জি, আর
ওরে ভাই কোন কি মানুষে 2500 টাকায় বেচে, আপনি 1800 টাকা চাওয়া রেট দিতেছেন।
তারপরও তো আবার কত দিচ্ছি এটা দেখেন।
আচ্ছা কত?
আজকের জন্য শুধুমাত্র 1400 টাকা। জি
এই ভাই মাত্র 1400 টাকায় কিং কবুতর দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, জি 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 দিয়েই দিচ্ছি।
ওরে ভাই মাত্র 1400 টাকায় আপনারা কিং কালেকশন পাইতেছেন। আপনারা দেখেন দুই জোড়া নিলে কি আছে। আচ্ছা কই আরেকটা জোড়া কই ভাই?
আর একটা পেয়ার ভাইয়া, এই যে দেখেন,
এই যে পাশাপাশি খাঁচায় দেখেন, এই যে দেখেন, আমরা কিন্তু কাটাকাটি করলাম না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা আমরা ফার্স্টে দেখালাম, এটা হলো দ্বিতীয় সেকেন্ড পেয়ার। আচ্ছা এটা বামে যেটা আছে ভাই, এটা হলো নর।
এটা নর,
ওরে ভাই এইটারও তো দেখা যায় প্রচুর ডাক আছে রে ভাই, হ্যাঁ। আর এই সাইডে যেটা আছে মাদি, আর এই জোড়াটাও লাল গিয়ারের, লাল গিয়ারের ডিম বাচ্চা রানিং।
প্রচুর মাদি। জি, দুইটাই ডিম বাচ্চা রানিং ভাই, দুইটাই পেয়ার সেম টু সেম আজকের জন্য 1400।
দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার? মাত্র 1400 টাকায়। আরে ভাই আচ্ছা দুই জোড়া নিলে কি কিছুটা কম করুন যায়?
দুই জোড়া যদি কেউ একসাথে নেয় মানে আরো 100 টাকা করে ডিসকাউন্ট করে দেবো প্রতি জোড়ায়।
আচ্ছা তাই নাকি?
জি, 1300 করে, 2600 টাকা।
মাত্র 1300 করে 2600 টাকায়। যেখানে ভাই এক জোড়া কিনতে আপনার 3000 2500 টাকা লাগে, সেখানে আপনার দুই জোড়া কবুতর পাইতেছেন মাত্র অনলি ভাই 2600 টাকায়। আর এক জোড়া নিলে মাত্র 2800 টাকায়। ভাই দেরি করেন না, হ্যাঁ এক জোড়া নিলে 1400।
না, 1400 টাকা এক জোড়া নিলে, 1400, দুই জোড়ায় 2800।
আমি কি কইছিলাম?
আপনি এক জোড়ায় 2800 বলছেন।
ওই এক জোড়া 2800 কইছি।
জি জি জি
দেখছেন নাকি আপনি কি দাম দিছেন, আমার মাথায় আউলে গেছে গা। ঠিক আছে, আমার মাথায় যেহেতু আউলে গেছে আপনাকে মাথাও কিন্তু আউলে যাবো। তো যারা নিতে চান, আমি জানি না কার ভাগ্যে আছে, তবে যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। মাত্র অনলি 1400 টাকা জোড়া। আর আপনার দুই জোড়া একত্রে নিলে মাত্র দাম পড়বে একদম 2600 টাকা, 1300 টাকা জোড়া পড়তেছে। ভাই ওরে ভাই তো দাদা বিশাল বড় সাইজের দানব, দানব সিরাজির কালেকশন দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন ভাই।
জি ভাইয়া, জানো ভাইয়া,
বামে যেটা আছে এটা
ভাই এটা কবুতর কিন্তু নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, আর নর্মাদি
জি, নর্মাদি ভাই এখনো ক্লিয়ার আমি বলতে পারবো না, কিন্তু নিউ অ্যাডাল্ট যেহেতু ক্লিয়ার থাকতে পারে, আবার দুটা মাদি হতে পারে, দুটা নর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দুইটা নর হইতে পারে।
এটা বলা মুশকিল, অতএব নিউ অ্যাডাল্টের ক্ষেত্রে বললাম না, যা আছে তাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যা আছে তাই, দুইটা নর হইতে পারে, দুইটা মাদিও হইতে পারে।
হ্যাঁ, মাদি হতে পারে। হ্যাঁ, শাওয়ারের ভাই মাত্র 1600 টাকা।
আচ্ছা জোড়া দাম কত চাইতেছেন? চাওয়ার মাত্র 1600 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 1400 টাকা নিতে পারবে, একদম 1400।
একদম 1400, একদম দেখেন মাত্র 1400 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার সিরাজির কালেকশন পাইতেছেন। কোনো ভাই পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। দেখেন পুরো একদম দানব সাইজের কবুতর পাইতেছেন, দুইটা নর হইলেও আপনার, দুইটা মাদি হইলেও কিন্তু আপনার দাম কিন্তু মাত্র অনলি 1400 টাকা, একদম দামাদামির কোনো অপশন নেই। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা আসলে বড় পায়রা হিসেবে চালানো যায়, কিন্তু চালালাম না।
হুম হুম
সিরাজি আছে একটা, আর একটা হলো আপনার এটা গোল্লা বলতে কি বড় সাইজের গোল্লা আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গোল্লা মানে সিরাজির সাথে ক্রস খাইছে, বড় সাইজের।
হ্যাঁ জি, ওইটাই মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
এইটা বামে যেটা আছে ওইটাই মাদি, আর এটা হলো গিয়া নর। আর ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া দাম কত চাইতেছেন নয়ন ভাই?
চাওয়ার রেট 1500।
চাও রেট 1500 টাকা।
জি ফিক্সড আজকের জন্য ভাই এটা 1000,
বেচবেন কত ভাই? এই কি করবে মাত্র 1000 টাকায় আজকের জন্য কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকায় কত সুন্দর একজোড়া আপনার কবুতর পাইতেছেন।
1000 আজকে শুধু না 1000।
একদম ডিম বাচ্চার জন্য ভাই কিন্তু পারফেক্ট একজোড়া কবুতর। যারা ডিম বাচ্চা মানে বাচ্চা খাইতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া কবুতর। বাচ্চাও যেমন আপনার বড় বড় পাইবেন ইনশাল্লাহ, আর খায়াও কিন্তু মজা পাইবেন। ঠিক আছে, দেখেন কত বড় সাইজের কবুতর পাইতেছেন মাত্র 1000 টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা অরিজিনাল যে আপনার জালালি কবুতর আছে না, সেই জালালি কবুতর, কিন্তু অনেকে জালালি কবুতর রাখতে পারে না খাঁচায়, আবার কিন্তু খাঁচাতেই কিন্তু ডিম বাচ্চা করে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, খাঁচাতে ডিম বাচ্চা করে জালালি।
জি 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 জি,
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। চাওয়ার রেট যা চাই চাই, কিন্তু আজকের জন্য এটা বিক্রি শুধুমাত্র 500 টাকা,
এই কি করবেন মাত্র 500 টাকায়?
মাত্র 500। জালালি কবুতর কিন্তু 1200-1500 টাকা কমে বেচে না, কিন্তু মাত্র 500 আজকের জন্য।
আচ্ছা, আপনি দিয়ে দিয়েছেন জালালি মাত্র 500 টাকায়। মাত্র আজকের জন্য কিন্তু 500 টাকায় পাইতেছেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার পাইতেছেন। নয়ন ভাই এখানে আছে একটা মাল্টেস, একটা হচ্ছে শেখর।
জি ভাইয়া। শেখর নর ভাইয়া।
আর মাল্টেসটা কি ভাই? নর।
জি
ওরে ভাই, তো দেখা যায় পুরো বিদেশি মুরগি। আর এই শেখরটা হলো গিয়া মাদি।
মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা ডিম বাচ্চা রানিং আছে। আচ্ছা, কেমনে কি দাম ভাই?
এটা যদি কেউ ভাঙ্গা নিতে চায় তাহলে ভাই সেইটা আপনার মালটেসটা পড়বে 800 টাকা আজকের জন্য,
হ্যাঁ হ্যাঁ, মাল্টেসটা পড়বে মাত্র 800 টাকায়।
মাত্র 800।
আর শেখরটা
সেগুলোটা ভাই 400 টাকা অনলি, তাতে 1200 টাকা আছে।
মাত্র 400 টাকা, তাহলে 1200 টাকা আসে।
জি দুইটা মিলিয়ে নিলে 1200।
আর দুইটা মিলে নিলে আজকে 1000।
আচ্ছা 1000 1000 করে দিলাম।
আর দুইটা মিলে 1000।
আচ্ছা ওকে 1000 দিয়ে দিলাম।
তো দুইটা মিলে কিন্তু দেখেন, ও বাবা দেখছেন নি, ও ওর বাপ রে বাপ, খুব মিল আছে দেখা যায়। মাত্র 1000 টাকায় জোড়া দিয়ে দিছে।
আচ্ছা দিয়ে দিলাম 1000।
ভাই মাশাআল্লাহ, ইন্ডিয়ান কাকজি, ইন্ডিয়ান কাকজি কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের অরিজিনাল বোট ঠোঁটের এক জোড়া ইন্ডিয়ান কাকজি, একদম দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া।
ভাই এটা সামনে যেটা আছে যেটা কি?
সামনে যেটা আছে এটাই ভাইয়া আপনার মাদি, আর ওই যে পিছনে যেটা এই যে গেল এটা নর ভাইয়া।
এটা হলো নর।
জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই আজকে চাওয়া টাওয়া তো নাই আপনার সেলের হিসাব, কারণ নতুন মাল আসবে, নতুন মাল একটু খাঁচা নতুন করে সেট আপ করবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই জন্য মালগুলো কমে ছেড়ে দিচ্ছি আজকের জন্য শুধুমাত্র এটা ভাই 800 টাকা, মাত্র 800 টাকা ফাইনাল।
মাত্র 800 টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা মাত্র 800 টাকায় কিন্তু একজন আপনার ইন্ডিয়ান কাকজি পাইতেছেন। সাইজ দেখেন ভাই, এক একটা বিশাল বিশাল হোমার মতো সাইজ। পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ তার তার। এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, আর চারটা চোখই কিন্তু দর্শক বন্ধুরা পাথর চোখের মধ্যে পাইতেছেন। ভাই সামনে যেটা আছে এটা কি?
সামনে যেটা আছে ভাই এটা হলো মাদি,
মাদি, আর পিছনে যেটা আছে নর। জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
Running, full running.
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
চাইলে তো মেলা চাওয়া যায়, 1500 টাকা চাওয়া লাগে হিসাব।
1500 টাকা চাওয়া লাগে, তাই নাকি?
কত বেচবো আজকে এটা হলো হিসাব, ঠিক আছে? জি ভাই আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য এটা 800 টাকা জোড়া, মাত্র 800।
তা কত হইলে দিবেন এই জোড়া? মাত্র 800 টাকায়। 800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একজন আপনার গিয়াচুলির কালেকশন পাইতেছেন। চারটা চোখে আপনার পাথর চোখে সর্বোচ্চ সাইজের ডাকের দিক দিয়ে কিন্তু এই গিয়াচুলির নটা কিন্তু খুবই ওস্তাদ এবং এটা বড় সাইজের মধ্যে পাইতেছেন মাত্র আজকের জন্য 800 টাকা। ভালোবাসার দর্শক যারা আছেন আজকে প্রতিটা কবুতর কিন্তু দেখার মতো কম দামে পাইতেছেন, নিয়ে নিতে পারেন। ভাই হাই ফ্লাইং গিরিবাজ, এখানে একটা ভাই ফুল জেড মানে কষা গিরিবাজ আছে একটা, দা ওইটাই মাদি, আর বামে যেটা আছে সবুজ গোলা ওইটা হলো নর।
জি ভাই হাই ফ্লাইং, ওইটাই মাদি, ওইটা নর।
বাইরে ভাই তো দাদা খুবই সুন্দর দেখার মতো রে ভাই, একদম দেখার মতো।
জি জি
মাদিটা দেখেন, এটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর। ডিম বাচ্চা রানিং আছে।
তিন বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
আজকে চাওয়ার রেট ভাই এটা চাইলে 1500 টাকা চাওয়া লাগে।
চাইলে 1500 টাকা চাওয়া লাগে।
ওই যে আপনার মাদিটা যেটা দেখতেছেন এটাই মিনিমাম হলো আপনার 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা মিনিমাম 1000 টাকা দাম আছে।
আজকে শুধুমাত্র জোড়াটাই চাচ্ছি 1000,
জোড়াটাই চাইতে এটা কি একদম 1000 টাকা?
না আরো কমাই দিচ্ছি।
ওরে ভাই আরো কম আছে, দেন দেন।
আজকে শুধুমাত্র সেল আর সেল হবে, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র আজকের জন্য এটা 800 টাকা।
800 টাকায়, মাত্র 800 টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার গিরিবাজ কালেকশন পাইতেছেন।
জি
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ভাই জানি না এই কবুতর কার ভাগ্যে আছে, তবে যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। আর একটা জোড়াই আছে, যে এক টাকা দিবেন সেই কিন্তু এই জোড়ার মালিক হইতে পারবেন। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন মাত্র 800 টাকায়। দেখেন ভাই, ওরে ভাই আরো এক জোড়া গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ।
জি ভাই গিরিবাজ, হাই ফ্লাই গিরিবাজ।
বামে যেটা আছে এটা
এটা বাবা যেটা আছে ভাই, এটা আসলে নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর।
জি নিউ অ্যাডাল্ট,
আচ্ছা নিউ অ্যাডাল্ট কবুতর,
এটা উড়ানোর জন্য ভাই আমি কালেক্ট করছিলাম। দেখেন চেহারাগুলো দেখেন, চোখ দেখেন, কঠিন জিনিস।
পছন্দ হইলে আপনার নিবেন, সমস্যা নাই, কিন্তু নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ অ্যাডাল্ট
আচ্ছা এটা বামে যেটা আছে এটা কি হবে?
বামে যেটা আছে আশা করি নর হবে, হিসাবে মাদি হবে, কিন্তু ভাই এটা নিউ অ্যাডাল্ট, সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিলাম না।
নর হবে, আর ডানেরটা মাদি হবে। আচ্ছা গ্যারান্টি দেওয়াটা ঠিকও না।
হ্যাঁ
আচ্ছা যেহেতু আপনার বুঝতে পারতেছেন না, এটা কত দাম চাইতেছেন এই অবস্থায়?
এই অবস্থায় ভাই চাওয়ার এটা 1000 টাকা।
চাওয়ার এটা 1000 টাকা।
জি আজকে জন্য মানুষ শুধুমাত্র 700 টাকা,
আজকের জন্য কত ভাই? 700 টাকা, মাত্র 700।
মাত্র 700 টাকা।
দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র 700 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দুইটা চোখই কিন্তু আমি দেখাই দিলাম, যারা আসলে হাই ফ্লাইং কবুতর চিনেন আশা করি প্রতিটা কবুতর আপনার চিনে নেবেন একদম দেখার মতো, তবে দাম মাত্র 700। বন্ধুরা এখানে হচ্ছে গিয়াচুলি, সিঙ্গেল একটা গিয়াচুলি। বাবা রে বাবা, এত দাদা রেন কবুতরের সমান রে ভাই। হ্যাঁ আরে ভাই ফিনিশিংটা তো সেই, আর চেহারাটা তো জোস।
সমান তো সমান, চেহারা দেখেন, ওর ফিনিশিং দেখেন,
আরে একদম একদম মাশাআল্লাহ, এই যে চোখ দেখেন, এটা নর না মাদি ভাই?
চোখগুলো দেখেন ভাই কঠিন। এটা নর ভাইয়া, জি ফুল রানিং ভাই।
নর। নরটা ফুল রানিং আছে। নরটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই আজকের জন্য শুধুমাত্র 500 টাকা, 400 টাকা করে দিলাম, 400 টাকা।
মাত্র 500 টাকা, 400 টাকা, একদম 400 টাকা হইলে কিন্তু এই নটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এখানে আরো একটা কথা আছে, একটু বলে দিই, যে কোনো দুই পেয়ার নিলে আজকের জন্য এটা ফ্রি, ফ্রি একদম টোটালি ফ্রি, এটা কোনো প্রাইস ধরা হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এইটা ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, যে কোনো দুই জোড়া।
জি
যে কোনো দুই জোড়া ভিডিও থেকে নিলে কিন্তু এটা আপনারা একদম বিনামূল্যে ফ্রি হিসাবে নিতে পারবেন। নয়ন ভাই, এখানে এই লালটা কি ভাই?
জি ভাইয়া। ভাই লালটা আশা করি মাদি হবে, কালোটা নর।
মাদি হবে। আর কালোটা কনফার্ম না?
এটা আমি সিঙ্গেল হিসাবে রাখছি, কারণ দুইটাই একটু ভালো মাল, এই জন্য মেলানোর জন্য রাখছি।
হুম হুম
যদি কেউ এভাবে নিতে চায় নিতে পারে, আলাদা করে নিতে পারে।
আচ্ছা, এটা কত কেমনে কি?
এটা ভাই এই অবস্থা যদি কেউ নেয় এটা 1200 টাকা ভাই।
হুম হুম 1200 টাকা, একদম 1200।
জি একদম 1200।
পার পিস নিলে 1000 টাকা, জোড়া 1000।
আচ্ছা 1000 করে দিলাম, ওকে। আর পার পিস নিলে আলোচনা সাপেক্ষে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া।
শেখর।
শেখর না, এখানে একটা শেখর
দুইটাই কি শেখর নাকি? না, একটা শেখর। আর ব্ল্যাক কালার এটা কি? এটা কি গো ইয়া
ব্ল্যাকটা, এটা ইয়ালো দেশি,
দেশি না? আচ্ছা, এই শেখরটা কি নর না মাদি?
শেখরটাই মাদি,
শেখরটা মাদি, আর ইয়া দেশিটা হলো নর।
দেশিটা নর।
আর ডিম বাচ্চারা নিয়ে আছে।
রানিং ভাইয়া।
তা জোড়াটা দাম কত চাইতেছেন?
যদি এভাবে কেউ নিতে চায় আজকে ধরো শুধুমাত্র 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কি কম ভাই, মাত্র 800 টাকায়।
হ্যাঁ মাত্র 800।
এ অবস্থায় 800 টাকা।
আজকে না,
এটা শেখরের মাদির দামই তো আছে হাজারের উপরে।
জি জি জি, আজকে যে রেট দিচ্ছি এটা রেট তো রেটই, একেবারে মনে করুন পানির মূল্যে
হ্যাঁ আচ্ছা, পানির মূল্যে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা নিতে পারবেন।
মাত্র।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সবজি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে। হারবে যেটা আছে ভাই এটা কি?
আর এর উপর যেটা আছে ওটা মাদি
এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর। ডিম বাচ্চা রানিং আছে।
রানিং আছে।
জোড়াটার দাম কত চাইতেছেন?
আর এর উপর যেটা আছে এটাই নড়বে ভাই, সরি আমি ভুল করছি।
ভুল বলছেন, যাক ভুল হইতেই পারে। এটা নর, ওইটা মাদি।
কারণ এত চেহারাটা মিল আছে যে বোঝাই যায় না, ঠিক আছে? হ্যাঁ
চোখগুলা দেখাই দিই। এটা কোয়ালিটি হিসাবে কেমন হবে ভাই?
কোয়ালিটি 100 100 ভাই, রানিং কবুতরের থেকে আর কোয়ালিটি কি বলবো আর।
আচ্ছা, দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা, আজকে 1000 টাকা দিয়ে দেবো মাত্র 1000 আজকে।
1500 টাকা। 1000 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1000।
জি 1000,
কি কোন ভাই, মাত্র 1000 টাকা রেসার দিয়ে দিচ্ছেন আজকের জন্য।
1000 টাকায়।
কিন্তু শুধু ধামাকা চলতেছে মাত্র 1000 টাকা। যারা নিতে চান টাকা যার কবুতর দার, টাকা দিবেন, লগে লগে আপনার ডেলিভারি নিয়ে নেবেন। মাত্র 1000 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। ভাই রাসগোল্লা, রাসগোল্লা কবুতর লালে লাল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কলসি গলার মধ্যে দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার ডিম ডিম দিছে না,
জি ভাইয়া। রাসগোল্লা দেওয়ার প্রস্তুতি হয়ে গেছে ভাই, ওই যে দেখেন না, হ্যাঁ
কুটা মোটা টানতাছে, রশি মশি যা পাইতেছে টাইনে টেনে লয়ে যাইতেছে।
সব নিয়ে যেতেছে রেডি।
তার মানে রেডি ডিমের জন্য একদম রেডি হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ। ওই যে পিছনেটা নর, সামনেরটা মাদি।
জি জি ভাই এটা চাওয়ার রেট মাত্র আজকের জন্য 1600 টাকা,
তো এটা দাম কত চাইতেছেন ভাই? 1600 টাকা। বেচবেন কত ভাই?
1200 টাকা দিয়ে দেবো মাত্র 1200।
1200 টাকা করে দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র 1200 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। সাইজ দেখেন ভাই, এক একটার সাইজ একদম সিরাজের চাইতেও কিন্তু বড় সাইজের পাইতেছেন। পছন্দ হইলে আজকে ভাই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এত কম দামে দেওয়া হয়েছে যে কেউ কিন্তু নিয়ে নিতে পারে। নয়ন ভাই, কালা কুচকুচা এক জোড়া মুখী কালেকশন, জেড ব্ল্যাক bear, তার কষাটা দেখেন একদম ফুল জেড ফুল স্প্রিং, মনে হইতেছে মেশিনে হাইড্রোলিক লাগাই দিয়েছে, একদম মনে করেন যে এমন ভাবে করতেছে।
জি ভাইয়া। কালেকশন
সামনেরটা আর পিছেরটা হলো নর, ডিম বাচ্চা নিয়ে আছে।
সামনে একটা ভাই মাদি নর ফুল রানিং ভাই।
আর জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাই মাত্র 1500 টাকা,
1500 টাকা। বেচবেন কত ভাই?
আজকের জন্য শুধুমাত্র 1000,
ওরে ভাই মাত্র 1000 টাকায়, 1000 টাকায় ভাই দেখেন কত সুন্দর একটা মুখী কালেকশন পাইতেছেন ভাই।
মাত্র 1000।
চটপট ফোন দিয়ে নিয়ে নেন, নাহলে কিন্তু আরেকজন নিয়ে নিব।
জি ভাই, লালে লাল।
কি দেখাইতেছেন ভাই? লালে লাল, লাল কালার মাশাআল্লাহ। ভাই এখানে নরমাদি কোনটা?
এখানে ভাই এটা নিউ মেডাল তো, এটা বলা যাচ্ছে না, না কনফার্ম না, মাদি হতে পারে।
নরমাদি কনফার্ম না, দুইটা নর হইতে পারে, দুইটা মাদি হইতে পারে। আচ্ছা জোড়াটা নিউ অ্যাডাল্ট কবুতর দাম কত চাইতেছেন?
আজকের জন্য শুধুমাত্র চাওয়ার রেট মাত্র 1200 টাকা,
1200 টাকা। বেচবেন কত ভাই?
800 নিতে পারবেন।
800 টাকা নিতে পারবো, একদম 800, একদম।
জি জি, একদম 800,
দর্শক বন্ধু মাত্র 800 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া পাইতেছেন। এটা ধরুন নরমাদি আসলে কনফার্ম না, দুইটা মাদিও হইতে পারে, দুইটা নরও হইতে পারে, এটা আপনার খুশি, আপনারা নিতে পারেন, কিন্তু দাম কিন্তু মাত্র অনলি 800 টাকা।
800 টাকা আজকে।
নয়ন ভাই, ওরে ভাই দাদা কালা কুচ্ছিত রে ভাই, হ্যাঁ ফিলব্যাক, কালো ফিলব্যাক বর্তমানে কিন্তু মার্কেটে নাই, ঠিক আছে, কিন্তু নয়ন ভাইয়ের কাছে কিন্তু অনলি ওয়ান পিস আছে।
জি ভাইয়া, ফিলবে
তো যদি লাগে আপনার এটা কিন্তু আপনার ফিলব্যাকটা নিয়ে নিতে পারেন। আর একটা সিঙ্গেল বোম্বাই আছে, বোম্বাইটা নর না মাদি ভাই?
বোম্বাইটা ভাইয়া নর এটা।
নর।
জি, ফিলব্যাকটা ভাইয়া এটা ক্লিয়ার এখনো না, এটা বয়স মাত্র নিউ অ্যাডাল্ট এটা, ঠিক আছে?
আর ফিলব্যাকটা আচ্ছা নিউ অ্যাডাল্ট।
সেক্ষেত্রে ক্লিয়ার হচ্ছে না এখনো, কয়েকদিন পরে ক্লিয়ার দেওয়া যাবে, হতে পারে নর হতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনটা কত দাম চাইতেছেন?
ভাই যদি কেউ আলাদা আলাদা নিতে চায়, ফিলব্যাকটার জন্য 1000 টাকা, আর ওইটা হলো মাত্র 600 টাকা।
ফিলব্যাকটা 1000 টাকা, আর এই বোম্বাইটা 600 টাকা একদম।
600 টাকা, 500 টাকা বোম্বাইটা 500, ওকে।
আর ফিলব্যাক, আচ্ছা বোম্বাইটা 500, আর ফিলব্যাকটা মাত্র আচ্ছা মানে কিছুটা কমায় নিতে পারবে 800 টাকা, মাত্র 800 টাকা কিন্তু ফিলব্যাকটা নিতে পারবেন।
তারপর এটা 1000, যদি কেউ আলোচনা করে আলোচনা সাপেক্ষে নিতে পারে। আচ্ছা 800 রেট দিয়ে দিলাম, ওকে। জি 800 টাকা।
একদম চমৎকার ভাই, পার ফেদার থেকে নিয়ে আপনার দেখেন একদম আড়াই প্যাচের মধ্যে পাইতেছেন।